জোর করে ছেলের উপর মহারানা দিয়ে বিয়ে করানো হারাম। বিয়ে করতে চাচ্ছে, তখন বাপ বলতেছে 2 লাখ। পাশের থেকে ওই কিছু বাইরা শয়তান এরা কইছে, মানে না, তোমার মাইয়ের চাঁদের খুদ আছে, তোমার শামসুন নাহারের খুদ নাই, 5 লক্ষ দাও। ওই শয়তানগুলো জাহান্নামে যাবে। এই দালালে বেটা দালাল, যার মাইয়া যে সে 2 লাখের শালা, তোর কি ধর ওকে জুতা বেটা। আল্লাহ কয়, তুমি যা পারবা তাই দিবা, মহারানা না দিয়া বড় গতরে কোনো জায়গায় শোয়া যাবে না। আনতামাসসুহুন্না, এইবার কলে বাদাই দিলাম, 22 পাড়ায় ঢুকে গেছে বুড়ুয়া। আনতামাসসুহুন্না ফামা লাকুম। আমি তো 25 টাকা দিয়ে বিয়ে করছি তোর দাদি। আগে এরকম হাত দে, আগে টাকা ওনাদের ধরো, হাসিয়ে দেশে টাকা দেওয়ার পরে বলে, ময়না পাখি এখন তুমি আমার। আর শালা ফকিন্নির বাচ্চা একটা টাকা বাকি রাখে। আল্লাহ কুরআন পাকের মধ্যে এবার বলেন, আপনাদের ভালো লাগতেছে না? হায় হায়, একটু ধরো। ক্বালা যালিকা বাইনি ওয়া বাইনাক আইয়ামাল আজালাইন কাযাইতু ফালা উদওয়ানা আলাইয়া ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। মুসা আলাইহিস সালাম বলেন, আব্বা, শ্বশুর হয়ে গেছে, আপনার মধ্যে আমার মধ্যে যে চুক্তি থাকলো এ ব্যাপারে আল্লাহ সাক্ষী। যেরকম আল্লাহু আকবার। আমাদের দেশের কিছু হারামি জাত আছে, প্রেম কারোর সময় বলে আকাশকে সাক্ষী রাখে, কথা কন না, বাতাসকে। কথা বলার সাথে সাথে এই শয়তান কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা মানুষকে সাক্ষী রাখতে বলছে, আকাশ বাতাস সাক্ষী রাখলে কাফের হয়ে যায়। মানে লুচ্চর বেটা লুচ্চর, আকাশকে সাক্ষী রাখে। সেদিন কি একটা চড় দিয়েছে, গোপালগঞ্জের চড় তো যাইতাই চড়। শয়তান কয় কি, আকাশকে সাক্ষী রাখে, চোখ উঠে গেল। আলহামদুলিল্লাহ।